দেখুন আমি একবার এটা চেপে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন কত স্পিডে এটা ছুটছে, ঠিক আছে। এটা জেট প্লেন উপরে মোটামুটি একতলা পর্যন্ত, যাই হোক এটা চাপলে উপরে একতলা পর্যন্ত উঠে যায়। খুব সুন্দর আইটেম।
অনেক দূর থেকে এসছে, খুব মানে গরমের দিনে পরিশ্রম করে, বুঝতে পারছেন। তো দাদাদের ভিডিওটা একটা দেখাচ্ছি আমি। দাদারা অনেক দূর থেকে এসছে, বুঝতে পারছেন। এই দাদার সঙ্গে একটু কথা বলো। দাদা কোথায় থেকে এসছেন একটু বলেন? বালিঘাট থেকে এসছে দাদা, বুঝতে পারছেন। মাল সব চলছে, পছন্দ করছে দাদারা। দাদা একটু কোথায় থেকে এসছেন একটু বলেন?
আমরা মালদা চাঁচল থেকে।
চাঁচল থেকে এসছে দাদা, তো বুঝতে পারছেন। নামটা একবার বলেন কি নাম?
মুক্তার আলী।
মুক্তার আলী। দাদাও দেখতে পাচ্ছেন এসছে, এখানে আছে, সামনে আরও আছে দেখতে পাচ্ছেন। দাদা কোথা থেকে এসছেন বলেন না, কোথা থেকে এসছেন দাদা একটু বলেন?
আমি এসেছি বর্ধমান থেকে।
বর্ধমান। তো দাদা বর্ধমান এসছে, নামটা বলেন একবার।
নাম রাজু শেখ।
তো যাই হোক, আমার চ্যানেলে অনেকদিন থেকে দেখে দাদারা এসছে, বুঝতে পারছেন।
বন্ধুরা আপনারা দেখছেন মুর্শিদাবাদ টয়। আমাদের এখানে পাঁচ টাকা সেলিং টয় আর আইটেম পাওয়া যায়। তো আপনাদের আজকে একটা নতুন লেটেস্ট আইটেম দেখাবো, বেশি না কথা বলে। আপনাদের দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রকেট গান, জেট প্লেন বলে এটা। তো আপনারা দেখতে তখন ভিডিওটা দেখছেন, এটা ক্যান্ডি দেওয়ার জন্য এটা একটা জায়গা আছে, বুঝতে পারছেন।
দেখতে পাচ্ছেন,
এটাতে দশ পনেরো বছর ক্যান্ডি দিয়ে দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে দিতে হবে, ভালো করে লক্ষ্য করে দেখতে থাকুন, ঠিক আছে। এটা লাগিয়ে দিলেন আপনারা, লাগানোর পরে দেখতে পাচ্ছেন জেট প্লেনটা একটা লক আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে, ভালো করে লকটা এটাতে আপনার আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটা দিলাম, তো আমি এক হাত দিয়ে হতে হচ্ছে না, দেখতে পাচ্ছেন আমি তবুও চেষ্টা করলাম, লেগে গেল। তো এটা মাত্র আপনাদের দু টাকাতে রেডি হবে, ঠিক আছে। ক্যান্ডি দিয়ে আপনার দু টাকার নিচে রেডি হবে আমার এখানে। তো আপনাদের যদি বাড়ি গিয়ে আপনার দু টাকা কি দু টাকা দশ পয়সা হতে পারে খরচা দিয়ে, পাঁচ টাকা সিলিং আইটেম মাত্র, বুঝতে পারছেন। এটা এখানে চাপলে এটা খুলে যায়, মানে চাপলে এটা ছুড়ে। তো এটা রকেট গান, জেট প্লেন, যা ইচ্ছা আপনারা বলতে পারেন। দেখুন আমি একবার এটা চেপে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন কত স্পিডে এটা ছুটছে, ঠিক আছে। এটা জেট প্লেন উপরে মোটামুটি একতলা পর্যন্ত, যাই হোক এটা চাপলে উপরে একতলা পর্যন্ত উঠে যায়। খুব সুন্দর আইটেম। তো আপনারা এই ধরনের আইটেম প্যাক করতে পারেন, বিশটা ত্রিশটা করে প্যাক করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তো চ্যানেল অবশ্য একবার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আইটেমটা ভিডিওটা আপনারা আগে দেখতে পান। দেখতে পাচ্ছেন এখানে সব প্যাকিং হচ্ছে, আমাদের বাইরে যাওয়ার জন্য এগুলো সব প্যাক হচ্ছে, আপনাদের আমাদের প্রতিদিনই প্যাক হয়। তো আমাদের প্রতিদিনই প্যাক হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেমন ম্যাঙ্গো আইটেম লেগে গেছে, এগুলো দু টাকাতে রেডি হয় ক্যান্ডি দিয়ে। এখানেও ক্যান্ডি ফিলিং আছে, দেখতে পাচ্ছেন এখানে বোদামটা আছে, বোদামটাতে ক্যান্ডি দিয়ে খুলে আপনারা ক্যান্ডি দিতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা না আসলে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কতটা আইটেম আছে। তো আপনারা যদি ব্যবসা করতে চান তো আসুন, এসে আপনারা বিজনেস শুরু করুন।
দেখতে পাচ্ছেন অ্যাপেল মডেল, খুব সস্তায় মোটামুটি ক্যান্ডি এর মধ্যে দিয়ে আপনারা দু টাকায় সেল করতে পারবেন। তো আপনারা এই ধরনের ক্যান্ডি টয় নিয়ে ভালো একটা প্রফিট করতে পারেন, বুঝতে পারছেন।
ঠিক আছে। অ্যাপেল বিভিন্ন মিক্স কালারে পেয়ে যাবেন, সুন্দর একবারে গ্লেজিং কালার। তো সমস্ত আইটেম
দেখতে পাচ্ছেন আজকে আমাদের অর্ডার বেরোচ্ছে। দেখুন এখানে আমি অর্ডারটা দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন সাউথ চব্বিশ পরগনা, এটা এখানে দেখা আছে সাউথ চব্বিশ পরগনা, এটা দেখতে পাচ্ছেন। এখানে আরও অর্ডার আমাদের বেরোচ্ছে, দেখুন এটা, এটা হচ্ছে পুরুলিয়া, দেখতে পাচ্ছেন পুরুলিয়া, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা দেখুন, আর একটা দেখাবো আপনাদের, মোবাইল নাম্বারটা আমি দেখাচ্ছি না। দেখুন উত্তরপ্রদেশ এলাহাবাদ, দেখে নেন উত্তরপ্রদেশ এলাহাবাদ, ঠিক আছে। তো সমস্ত জায়গায় আমাদের আইটেম যায়, তো আপনারা অর্ডার করতে পারেন, এসেও নিতে পারেন, আপনাদের ব্যাপার।
সেটা।
সবগুলো আমাদের সব প্যাকিং হচ্ছে, হ্যাঁ এটা ছোটো ছোটো প্যাকিং হচ্ছে এগুলো, তো আপনারা দেখতে থাকুন।